হ্যাঁ সুমন ভাই তো একদম অসাধারণ প্লেয়ার সে তো বলে যে আমি এমপি এলো আমি প্রথমে আমার পরিচয় আমি একজন ফুটবলার আমি তো মজা করতে আসছি সুমন ভাইয়ের খেলা খুব ভালো লাগে ইট ওয়াজ ভেরি গুড এই খেলাটায় সবাই মিলেমিশে খেলবো সবাই এনজয় করবো আর এইটাই এটা এনজয়মেন্ট এই এনজয়মেন্টের জন্য আসলে আসছি সবাই মিলেমিশে খেলার জন্য আমি আসলে প্র্যাকটিস ম্যাচে ছিলাম না কজ আমার শুট ছিল ব্লগের তো এই কারণে আসলে আমি ঢাকার বাইরে ছিলাম বাট অনেকদিন পর যেহেতু আমি অপারেশন আমার অপারেশন ছিল দুইবার সো অনেক পর আসলে আমি খেলতেছি সো দেখা যাক কি আমাদের টিম নিয়ে আশাবাদী অনেক বেশি বিকজ আমরা এখানে সবাই আসলে বি অনেস্ট আমরা সবাই মেইনলি ফুটবলই খেলি আসলে আমরা নর্মাল ডেইজে যখন আমরা সবাই দেখা করি বা কোনো জায়গায় আমাদের হ্যাং আউট থাকে বা আমরা ক্রিকেটের থেকে বেশি আমরা ফুটবলে আমরা স্পেশালি ক্রিয়াটাররা ম্যাক্সিমাম ফুটবল প্লেয়ার্স এখানে সুমন ভাই আছে আয়মন ভাই আছে শাবাব ভাই আছে আরও বড়ো ভাই আছে সব আমরা ক্রিয়েটাররা ম্যাক্সিমাম ফুটবলার সো এদিকে একটা প্লাস পয়েন্ট আমাদের দিকে যে খেলা ভালো ভালো হবে এবং সুন্দর হবে এটাই আমরা চাই যে একটা গুছানো এবং সুন্দর খেলাটাই হচ্ছে যাতে অডিয়েন্সও ভালো লাগে তাদেরও যাতে এন্টারটেনমেন্ট হয় আর সবাই যাতে একটা গুছানো খেলা দেখে এটাই আমরা চাই হ্যাঁ সুমন ভাই তো একদম অসাধারণ প্লেয়ার সে আসলে আমি মনে করি সে আইমান ভাই দুজনেই খুব ভালো খেলে হ্যাঁ তো আলাদা জোশ তো অবশ্যই হবে কেন হবে না সুমন ভাই একজন সে তো বলে যে আমি এমপিএলও আমি প্রথমে আমার পরিচয় আমি একজন ফুটবলার অলওয়েজ সব জায়গায় এই পরিচয়টা দেয় তো ওই জায়গায় একটা পাওয়ার একটা ভাব অন্যরকম কাজ করে আয়মন ভাইয়ার সুমন ভাই যখন খেলে আসলে যে কোনো যখন আপনিও খেলবেন মাঠে তখন আপনি তো চিন্তা করবেন বিজয় হওয়ার জন্যই সো আমাদেরও চিন্তা এইটাই যে বিজয় হব আমরা জিতবো সো এই টার্গেট নিয়ে নাটতে বাট এটা গুছানো খেলা যেতে হয় বা কোনো জ্ঞানজাম বা কোনো ঝামেলা যেতে না হয় এটাই আমরা ম্যাক্সিমাম ট্রাই করব যাতে এটা না হয় মানে আসলে আমরা তো সোশ্যাল মিডিয়াতেও সারা বিশ্বের মানুষ দেখে বাংলাদেশের মানুষ দেখে কেউ যাতে খারাপ কিছু না বলতে পারে সেটাই যাতে চেষ্টা করবো যাতে একটা সুন্দর খেলা উপহার দিতে পারি সবাইকে আমরাও মজা পাই এবং দর্শক যারা দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে তারাও যাতে বলে যে না এটা ইট ওয়াজ ভেরি গুড আমি বারবার একই কথাই বলতেছি যে আমার টিম অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ সো টিম ভালো খেললে আমি হ্যাপি টিমের জন্য যতটুকু অ্যাফোর্ট দেওয়া দরকার ততটুকু অ্যাফোর্ট দিব আর আমি দুইবার যেহেতু অপারেশন হয়েছে আমার সো একটু এদিকে একটু প্রবলেম থাকতে পারে বাট আমি এটাই এটা একটা মিলন মেলা সবাই একসাথে খেলছি এটাই তো অনেক বড় ব্যাপার এটাই তো মজা আমি তো মজা করতে আসছি সো দেখি কি হয় সুমন ভাই অফকোর্স সুমন ভাইয়ের খেলা খুব ভালো লাগে সেকেন্ড আয়মন ভাই